বাংলাদেশ চাইছে ভারতের সাথে যুদ্ধ করবে। ওরা এটুকু জানে না যে আমাদের ভারতের শুধু পশ্চিমবঙ্গে যত অস্ত্র আছে তা বাংলাদেশে পর্যন্ত নাই। কথাটা কি ভুল বলছি? আপনাদের বিশ্বাস হচ্ছে না? দেখে নিন। আমি কি কথাটা খারাপ বলেছিলাম? পশ্চিমবাংলার মালদার মানিকচকে একটা ভলিবল খেলাকে উদ্বোধন করতে গিয়ে এই বন্দুক থেকে ফায়ারিং করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান, একে বলে উদ্বোধনী অনুষ্ঠান। অন্য অন্য মানুষের কাছে শোনা গেছে যে উদ্বোধনী অনুষ্ঠান হয়তো বেলুন উড়িয়ে করে, নয়তো কবুতর ছেড়ে করে, পায়রা শান্তির প্রতীক, এদেরকে ছেড়ে দিয়ে উদ্বোধনী করে। এটা আবার কেমন উদ্বোধনী? এই উদ্বোধনীটা দেখে আমার একটু মনে সংকোচ হচ্ছে। কেমন বলেন তো? আমাদের পশ্চিমবঙ্গ সরকার কি শক্তি প্রদর্শন দেখাতে চাইছে? আজকে মালদাতে যে চারজন বন্দুক থেকে ফায়ারিং করেছে, এই চারজনের ভিতরে একজন হচ্ছে নিকি খান, আর একজন আব্দুল খান, আর একজন ইমরান খান, আর একজন টিটিল খান। এই চারজনে বন্দুক থেকে ফায়ারিং করছে। এই চারজনের বন্দুক আছে, যদিও সেটা লাইসেন্স বালা হোক বা না হোক, একটা ভলিবল খেলার অনুষ্ঠানে তারা এই ফায়ারিংগুলো করছে। এতে বোঝা যাচ্ছে বাংলাদেশ আমাদের সাথে কি যুদ্ধ করবে। আর দ্বিতীয়ত, আমাদের পশ্চিমবঙ্গ সরকার যাদের সাশ্রয় দিচ্ছেন, তারা কি এই প্রদর্শনী করে ভয়ভীত করছে না তো? আপনার আপনাদের কি মনে হয়? যদি আপনাদের কোনো কিছু মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।